শুধু মমতা ব্যানার্জিকে বলতে বলুন কত সাহস আছে দেখব, তাকে যদি আইনের নোটিশ খাই গিয়ে যদি না জামিন নিয়াতে পারি আমি রাজনীতিটাই ছেড়ে দেবো। তো কি হয়েছে দাঁড়িয়ে বলছি, বিগত দিনে বলেছি, আমি ওপেন বলছি, আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো, প্রকাশ্যে নেবো। কেউ ব্যবস্থা করতে বলুন তো তৃণমূলের বন্ধুদেরকে। দেখুন মমতা ব্যানার্জি কিন্তু প্রচণ্ড চালাক, উনি কেস খাওয়ার ভয়ে না, উনি কিন্তু বলছে বিজেপির দালাল। আর আমি বারবার বলছি কবে কোথায় কত টাকা নিয়েছে মমতা ব্যানার্জি, যদি সৎ সাহস তাকে একবার বলে দেখাক। আমি এখান থেকেও বলছি, আর চারানার নেতারা আছে হই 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 করছে। আরে তোদের নেত্রীকে দেখতে বলুন একবার, আপনাদের নেত্রীকেও দেখতে বলুন, আপনারা বলবেন আপনাদের নেত্রীকে বলতে বলুন Nawshad Siddiqui কত টাকা নিয়েছে, এই ফিগারটা দশ পঞ্চাশ একশো দুশো এক হাজার কোটি। শুধু মমতা ব্যানার্জিকে বলতে বলুন কত সাহস আছে দেখব, তাকে যদি আইনের নোটিশ খাই গিয়ে যদি না জামিন নিয়াতে পারি আমি রাজনীতিটাই ছেড়ে দেবো। সে মমতা ব্যানার্জি তো কি হয়েছে, এই ক্যানিং পূর্বের একটা বাঘ না জীবনে কোর্টে ওঠেনি, নওশাদের সাথে লেগেছিল, জিজ্ঞাসা করে নেবেন কোর্টে বসিয়ে কি করেছি আমি। Nawshad Siddiqui isf বলছি তো, মমতা ব্যানার্জির সাহস থাকলে, অভিষেক ব্যানার্জির সাহস থাকলে, এই কাকলিদির সাহস থাকলে আর কি আছে বলো না। চারানা নেতাদের নাম নিলে হবে না, ওরা হাইলাইট হয়ে যাবে। এই নারায়ণ গোস্বামীর সাহস থাকলে বলুক কত টাকা Nawshad Siddiqui নিয়েছে, শুধু এতটুকু বলতে বলবেন, বলে এতটুকু বল আমি একটা ভিডিও করছি। এই চারানা নেতাদের পাত্তা দিইনি, ওরাই আগামী দিনে জেল খাটলে ওদের ওদের বড় নেতাদের পাশে দল দাঁড়ায়নি, আর এরা এর দিন আনে দিন খায়, এদের তাহলে কে জামিন করাবে? তখন আমাদেরই কাছে ওর পরিবারের লোক আসবে, ভাইজান ওই অমুক লোক আমার অমুক স্বামী জেলে আছে, একটু জামিনের ব্যবস্থা করে দিন না, আমাদেরই টাকা যাবে লাস্টে। আবার অভিষেক ব্যানার্জির কোম্পানি, সেই কোম্পানির অফিসে রেড করতে গিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি, গিয়ে কি করছে, রেড বাদে রেড তো দূরের কথা, ওই অফিসের অভিষেক ব্যানার্জির অফিসের কম্পিউটারে এর আগে ফাইল ডাউনলোড করিয়ে দিচ্ছে। এটা বুঝতে হবে না যে দাদারা ভাবছেন, যে দিদিরা ভাবছেন এই এই আপনার কাকুলি দিদের অত্যাচারে, জোড়া ফুলের অত্যাচারে বড় ফুলকে ধরবো, একটু আপনাদের বলে রাখি, এই জোড়া ফুলের অত্যাচারে যারা বড় ফুলকে ভোট দিতে চাইছেন তাদের বলে রাখি, এই তলে তলে এরা বীজে মূল হয়ে গেছে, দুটো ফুলই এক জায়গায় হয়ে গেছে। এরা আপনার বিচার করবে না, এরা বরঞ্চ কে কত লুটতে পারে, পার্সেন্টেজ কে কাকে দিতে পারে, কে কাকে বাঁচাতে পারে, এর হিসাব এরা করছে। তার কারণ হচ্ছে লিপসম্যান বাউন্স কোম্পানির কম্পিউটারের যে আধিকারিক, ওই কম্পিউটারে যারা ফাইল ডাউনলোড করলো সেই আধিকারির বিরুদ্ধে অমিত শাহজির দপ্তর কোনো অ্যাকশন নিয়েছে? আমি এখানে অন ক্যামেরা বলছি, কোনো অ্যাকশন নেয়নি। তার মানে কি বকলমে অভিষেক ব্যানার্জির ওই কম্পিউটারে ছ চোদ্দোটা ফাইল না পনেরোটা ফাইল ডাউনলোড করিয়ে দিয়ে এই যে তদন্তের গতিটাকে ডাইভার্ট করে দিল না?
তদন্তের মোড়কে ঘুরিয়ে দিল না? কি ভাই, কি মনে হচ্ছে আপনাদের? তাহলে যা যে করলো অফিসার, তার বিরুদ্ধে তো বিজেপি সরকারের অ্যাকশন নেওয়া দরকার। অ্যাকশন নেয়নি, দিনের শেষে বিজেমূল। তাই যারা ভাবছেন এই তৃণমূলের তোলাবাজদের হাত থেকে, তৃণমূলের চাকরি চোরেদের হাত থেকে, এই বালুবাবু জেলে গিয়েছে এদের অন্যায়ের হাত থেকে, এই রেশন চুরির হাত থেকে, জলজমি জঙ্গল যে কেটে সাফ করে দিচ্ছে ওটাকে বাঁচাবার জন্য যে দুর্নীতি হয়েছে, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ দিয়ে টাকার মাধ্যমে নাকি চাকরি হয়েছে, এই অভিযোগও আছে। এই সমস্ত হাত থেকে বাঁচার জন্য, এদের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য মেয়েকে ছেলে সাজিয়ে নাকি, না ছেলেকে মেয়ে সাজিয়ে নাকি ওরেশন নিয়ে জমি জায়গা বিক্রি করে দিচ্ছে, এর হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভোট দিয়ে বড় ফুলকে ভোট দিয়ে এদেরকে সাহায্য করবেন যারা ভাবছেন, তাদেরকে বলবো আপনারা দিবা স্বপ্ন দেখছেন। কারণ দু হাজার একুশ সালে নির্বাচনের পরে আমি অস্বীকার করব না, সব থেকে বেশি যারা মার খেয়েছে তারা বিজেপির সমর্থক, আর দ্বিতীয় যারা মার খেয়েছে ছোট্ট দল হলো আমরা আইএসএফের সমর্থক। এখানে আমাদের আছে, আমাদের হাসানুজ্জামান ভাই আছে, আমার হাসানুজ্জামান ভাইকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আমাদের কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই মমতা ব্যানার্জির ডাকে শুভেন্দু অধিকারী গিয়ে চা খেলো, হাসানুজ্জামানের কথা ভাবি, হাসানুজ্জামানের পরিবারের কথা ভেবে আমরা চায়ের ডাকে সাড়া দিইনি। যারা ভাবছেন বিজেপিকে দিয়ে তৃণমূলকে সাইজ করব, জব্দ করব বিজেপিকে ভোট দিয়ে, তাদের একটা কথা বলি, বিজেপির কর্মীরাও কিন্তু ভোটের পরে অনেক হত্যা হয়েছে, কিন্তু শুভেন্দুবাবু কর্মীদের কথা একবারও ভাবলেন না। মমতা ব্যানার্জি ডেকেছেন চা খেতে, পুরাতন সম্পর্ক আবার মনে জেগে উঠেছে, দিদি ডেকেছে, দাদা চুপ করে থাকতে পারে না, চলে গেলেন। আর এইখানে বিজেপির যারা ভোট দিল, যারা ভাবলো তৃণমূলকে জব্দ করবে, যে হাত দিয়ে জব্দ করবে ভাবলো, সে হাত দিয়ে চা খাচ্ছে। আমরা ছোট দল হতে পারি, আমাদের জনসমর্থন কম হতে পারে, স্বল্প বয়সী দল হতে পারি, কিন্তু আমাদের হচ্ছে মূল শক্তি এই চটে বসে থাকা লোকেরা, লোকেরা আর লোকেরা। আমার কর্মীকে তুমি শহীদ করবে, আমার বাচ্চার তুমি বাপকে হারা করবে, আমার মার তুমি স্বামী হারা করবে, আমার বোনের তুমি স্বামী হারা হবে, আমার ভাইয়ের তুমি পরিবারের সদস্যকে শহীদ করে দেবে, আমি তোমার হাতে বসে চা খাবো, ও চা আমরা খাই না। তাই বলবো, যারা ভাবছেন তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভোট দেবেন, একটু দেখুন সুকান্ত বাবু, দিলীপ বাবু, কুণাল বাবু এসি ঘরে বসে কেক কাটছেন, একজন বিজেপি, একজন দুজন তিন দুজন বিজেপি, একজন তৃণমূল, ওতে লাভ নাই। আসুন আইএসএফের ছায়াতলে, আইএসএফ আইনের মাধ্যমে, পেনের মাধ্যমে এমন খোঁচা দেবে, ভাঙড়ের মুকুটবিহীন বাদশা এখন জেলখানার ভাত খাচ্ছে।
আগামী দিনে হবে। এই যারা ওই ছেলেকে মেয়ে সাজিয়ে অরেশন দিয়ে করেছে, যে অরেশন দিয়েছে তার সইটা আছে, অন্য কাউকে চিনব না আমরা। আইনের মাধ্যমে ও ব্যাটাকেও আমরা জব্দ করব, এটা মাথায় রাখুন। এখন ভাবছে পুলিশ আছে, প্রশাসন আছে, ফেঁসে গেলে জ্যোতিপ্রিয় বাবুর এখন সুগার বেড়েছে কি কমেছে মমতা ব্যানার্জির খোঁজ নাই? এই বলেন খোঁজ নাই? আর খোঁজ নেয় না। জ্যোতিপ্রিয় বাবুর মেয়ে বা পরিবার কেমন কষ্ট আছে কি দুঃখে আছে সুখে আছে কোনো খোঁজ নাই? নাই না। অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ, ওদের বাঘ, আমাদের কাছে ছাড় পোকা। বাঘ মানে ছাড় পোকা জানেন তো? ওই পুলিশ মাইনাস ওরা ছাড় পোকা। পুলিশ নিয়ে তো বাঘ সিংহ গরু ছাগল অনেক কিছু বলে ফেলছে। আসো না, পুলিশ ছাড়া জনগণ জনগণ কার পাশে কত আছে দেখি, মারামারি করবো নি, শুধু গুনে নিয়ে হবে কার কটা আছে। এই ওই ওই কি বলে অনুব্রত বাবুই দাঁড়িয়ে যাবে, ওনার মেয়েটাও সাইড দিয়ে পালাবে, বলে বাবা তোমার কাছে থাকবো না, তোমার দলের লোক নেই। তো কথা হচ্ছে আসুন আইএসএফের ছায়াতলে, আইএসএফ প্রত্যেকটাকে ন্যায় করবে। আমাদের কর্মীকে শহীদ করেছে, আমরা আইনি লড়াই যেমন লড়ছি, আমরাও আমার মাকে আমার বোনের পড়াশোনার দায়িত্ব আইএসএফ কাঁধে তুলে নিয়ে, আমার আমার যারা বোনেরা আছে জিজ্ঞাসা করতে পারেন, এখানে এসেছে যে পড়াশোনার দায়িত্ব আমরা নিয়ে চালাচ্ছি। তাই এখানে দাঁড়িয়ে একটা কথা বলবো, এখানে বামপন্থী বন্ধুরা আমার কথার সাথে নাও সহমত হচ্ছে, বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ও স্লোগান বন্ধ করতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে কে বাঁচবে আর কে মরবে? ও বুথে বসে থাকা, এই চটে বসে থাকা লোকেরা লড়াই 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 করবে, এ মরবে, এ মারবে, এ কবরে যাবে, এ শ্মশানে যাবে, আর আমি নেতা, আমি বড় বড় ভাষণবাজি করব আর সুকান্ত বাবুর সাথে পার্থবাবুর সাথে চা খাবো, এটা হতে যাওয়া যাবে না। ওই জন্য আমার উপরে রাগ, ওই জন্য আমার উপরে রাগ। আমি চাই না ভাই আমার আমার নতুন করে আমার হাসানুজ্জামান ভাইয়ের মতো কেউ শহীদ হোক, আমি চাই না আমার বোনটা বাপ হারা হোক, আমি চাই না আমার মাটা স্বামী হারা হোক। সেজন্য অনুরোধ করব, যেদিন দেখবেন মোহাম্মদ সেলিম সাহেব রাস্তায় নেবে, প্রথম সারিতে বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সুজন চক্রবর্তী মহাশয় যেদিন বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অভিষেক ব্যানার্জি বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মমতা ব্যানার্জি বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অধীর বাবু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আর শুভেন্দু বাবু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সেই দিন আমরা কি করব? বড় নেতাদেরকে আগিয়ে যাব। এতদিন আমরা মার খেয়েছি পঁচাত্তর বছর ধরে, তোমরা একটু মার খাও, আমরা একটু তালি বাজাবো।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল
Hezbullah Tv.
আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন
এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন।